আছেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খান, জননেতা অধ্যাপক নাসির উদ্দিন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভারতীয় পানি আগ্রাসন স্বৈরাচারী আন্দোলনের স্বৈরাচারী বিরোধী আন্দোলনের নিহত বিচারে নিহত বিচারের দাবিতে ইসলামী ছাত্র আন্দোলনের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের এই জনসভায় উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম শায়েখে চরমনাই, উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের মহাসচিব, উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ছাত্র তৌহিদি জনতা, জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আমি ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকীতে যে বিষয়টা আমি সবসময় বলি সেটা হলো ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের নমুনায় চরিত্র গঠন, ইসলামী ছাত্র আন্দোলন অভিভাবকদের চিন্তার অবসায়ন, ইসলামী ছাত্র আন্দোলন ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্বের পদচারণ। ইসলামী ছাত্র আন্দোলনকে আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। বন্ধুগণ, ভারত এই দেশে আগ্রাসন শুধু সমকালীন সময়ে চালায়নি। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর তৎকালীন রমনা রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে পাক হানাদার বাহিনীর সারেন্ডার অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাধিক নায়ক জেনারেল ওসমানীকে এই অনুষ্ঠানে উপস্থিত দিতে দেওয়া হয়নি। তার হেলিকপ্টার ঢাকার উদ্দেশ্যে যখন রওনা হয়েছে তখন অদৃশ্য দিকে তার গন্তব্য দেওয়া হয়েছে। এই সারেন্ডার অনুষ্ঠানে ভারতের জেনারেল অরোয়ারার কাছে এই এই পাক হানাদার বাহিনী থেকে সারেন্ডার করা হয়েছে, কিন্তু এই সারেন্ডারের দাবিদার মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীর। ভারত সেই সারেন্ডার অনুষ্ঠান থেকেই এই দেশের আগ্রাসন শুরু করেছে। মুক্তিযুদ্ধের নাইন সেক্টরের কমান্ডার মেজর জলিল যশোরের ক্যান্টনমেন্ট থেকে যখন ইন্ডিয়ান বাহিনীরা
তাকবীর!
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! আমিরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন,
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই,
ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ে তাকবীর!
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
মুক্তিযুদ্ধের নাইন সেক্টরের কমান্ডার মেজর জলিল হাজার হাজার মুক্তিযোদ্ধা নিয়ে যখন যশোর ক্যান্টনমেন্ট থেকে ইন্ডিয়ান বাহিনীরা অস্ত্র এবং কি বাথরুমের প্যান্ট পর্যন্ত খুলে নিতে চেয়েছিল, তখন মেজর জলিল হাজার হাজার মুক্তিযোদ্ধা দিয়া প্রতিরোধ করেছিল। কিন্তু শেখ সাহেবের একটি অর্ডারে এই বাংলার মাটিতে প্রথম অ্যারেস্ট করা হয় মেজর জলিলকে। সুতরাং আওয়ামী লীগ সরকার, আপনারা মুক্তি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেছেন, আপনারা মুক্তিযুদ্ধের চেতনা সেই সারেন্ডার অনুষ্ঠান থেকেই আপনারা কবর রচনা করে দিয়েছেন। সুতরাং আমি বলতে চাই, এদেশের বাংলার স্বাধীনতা যখন আমরা অর্জন করেছিলাম তখন ষাট কোটি জনসংখ্যা ছিল, শহীদের সংখ্যা ছিল তিরিশ লাখ। এখন বর্তমানে এই দেশের জনসংখ্যা বিশ কোটি। অতএব ভারত, তোমাদেরকে জানাই রাখি, তোমাদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। প্রয়োজনে তিরিশ কোটির জায়গায় নব্বই কোটি লোক শহীদ শাহাদাত বরণ করবে, কিন্তু ভারতের কোনো এজেন্ডা এই দেশের মাটিতে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সুতরাং ছাত্র জনতাকে নিয়ে তা প্রতিহত করতে হবে। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঐতিহাসিক ছাত্র সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক সেক্রেটারি জেনারেল, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা মোহাম্মদ।